আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন আরেক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এটা হলো, এই হোস্টেলের নাম হলো hood hostel. এটা মিয়ানমারের রাজধানী yangon বা রেঙ্গুন শহরের একদম প্রাণকেন্দ্রে ডাউনটাউন এরিয়াতে অবস্থিত। এই হোস্টেলের সাথে পরিচয় করে দিব আজকে আমি। এই হোস্টেলে আমি মিয়ানমার গিয়ে পাঁচ রাত এই হোস্টেলে আমি ছিলাম। এটা এই যে দেখুন hood hostel, এটা হলো হোস্টেলের ভিতরের অংশ। চলুন ভিতরে যাওয়া যাক। এবং বাম পাশে তাদের হলো ক্যাফে হাউস বা কফি শপ। এটা হলো হোস্টেলের রিসিপশন। আমার অলরেডি বুক করা ছিল। এই যে রিসিপশনে সুন্দর মেয়েটির নাম হলো জানমান, আর এই লাল টি শার্ট পরা মেয়েটির নাম হলো ডিনমিন। আমি এদের আন্তরিকতায় খুব মুগ্ধ এবং এরা খুব সুন্দর আমার সাথে ব্যবহার করছে। এটা হলো হোস্টেলের তৃতীয় তলা আমার রুম ছিল, রুমের দৃশ্য। তবে মিয়ানমারের সিঁড়িগুলা অনেক উঁচু এবং খাড়া, আপনারা সবাই সাবধানে চলাচল করবেন। এটা হলো হোস্টেলের আমার রুম কি কার্ড। তো আমরা ভিতরে যাব। এটা হলো হোস্টেলের ভিতরে বেডের দৃশ্য। আসলে এগুলা ডরমিটরি বেড বলে। এক রুমে অনেক দেশের লোক এবং অনেক একসাথে থাকা যায় এবং অনেক ক্ষেত্রে আমি দেখছি ছেলে মেয়েরাও এখানে থাকে। তবে যার যার সেফটি তার তার কাছে। প্রত্যেকটা রুমের পাশে পর্দা আছে এবং সবাই ডিসিপ্লিন মতো এখানে বসবাস করে। কেউ কেউ জিনিস টাচ করে না। তো এটা হলো লকার। তবে আপনারা যারা এইসব হোস্টেলে থাকবেন আপনারা অবশ্যই যাওয়ার সময় একটা তালা নিয়ে যাবেন এবং নিজের মালামাল নিজ দায়িত্বে সেফটি অনুযায়ী রাখবেন। যেটা হলো স্টাডি হুড, এখানে পড়াশোনাও করা হয়। হোটেল ইন্ডাস্ট্রি লাইনে যারা ইন্টার্নি করে এবং পড়াশোনা করে তারা এখানে ক্লাস করে। আর যাদের নিচে পরিচয় করে দিলাম রিসিপশনে, তারাও বর্তমানে ইন্টার্নি করতেছে হোটেল ম্যানেজমেন্টের উপরে, তাই তারা পার্ট টাইম জব করে এখানে। এটা হলো মূলত হোটেলের হোস্টেলের রুফটপ এরিয়া। এখানে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়। আমার প্রতিদিনের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল রুমে। আর এই হোস্টেল ভাড়া পড়ছে আমার পার নাইট নয় ডলার, যা মিয়ানমার মিয়ানমারের চ্যাট বলে, যা মিয়ানমার চ্যাট অনুযায়ী তিরিশ হাজার চ্যাট। আপনারা যারা মিয়ানমার ভ্রমণ করবেন বা এরকম হোস্টেলে থাকবেন অবশ্যই মিয়ানমারে যে কোনো কিছু করতে হলে আপনি একটু দামাদামি করে নেবেন। এখানে দামাদামি প্রচুর চলে, তাই আপনারা দামাদামি করে হোস্টেল নেবেন আর অবশ্যই ব্রেকফাস্টটা ইনক্লুড করে নেবেন।